গুরু ডিজিটাল ক্রিপ্টো চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আবার Bitharvest-এর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো, আজকে আমার ইউটিউব চ্যানেল দেখে আমাদের পরিচিত এক দাদা আমার সাথে কন্ট্যাক্ট করেন এবং তিনি তিনি Bitharvest-এর পুরো প্রোগ্রাম শোনার পর উনি সিদ্ধান্ত নেন যে আমার প্রতিদিন বিটকয়েন দরকার এবং উনি সেই জন্য একটি ফুল বুস্টার আজকে বাই করবেন। তাই দাদার আইডিটাকে আমি আজকে অ্যাক্টিভ করব এবং ওনাকে সারা জীবনের জন্য বিটকয়েন পাওয়ার একটি রাস্তা তৈরি করে দেব এবং দাদা সারা জীবন ধরে আজকে বিটকয়েন আর্ন করবে এবং যাকে বলে একটা প্যাসিভ ইনকাম বা স্যালারি ইনকাম। তো আজকে দাদার এখন আইডিটি অ্যাক্টিভ করব এবং কিভাবে অ্যাক্টিভ করব সেটি ভিডিও বানাবো বিভিন্ন ওয়ালেটকে ইউজ করে, এখানে বিভিন্ন ওয়ালেটে ইউজ করে। তো প্রথমে দেখে নিন দাদার ওয়ালেটে এক হাজার ডলার শো হচ্ছে। এবার এক হাজার ডলারটা কোন কোন ওয়ালেটে আছে একটু দেখিয়ে দিই। দাদার অলরেডি দেখুন ইউএসডিটি ওয়ালেটে একশো ডলার আছে, পারচেস ওয়ালেটে ছশো ছাব্বিশ ডলার আছে, কমিশন ওয়ালেটে চার ডলার আছে, রেজিস্টার ওয়ালেটে দুশো সত্তর ডলার আছে। তো প্রত্যেকটা ওয়ালেটকে ইউজ করে দাদার একটা এক হাজার ডলারের বুস্টার আজকে আমরা অ্যাক্টিভ করতে চলেছি। তো সবাই জানেন যে একশো ডলারের কোম্পানি যখনই আপনার কাছ থেকে ফান্ড নেয়, ওনারা টেন পার্সেন্ট আপনার ফান্ডের টেন পার্সেন্ট, তাহলে এক হাজার ডলারের টেন পার্সেন্ট একশো ডলার হয়। তারা কি করে, তাদের বিটিএইচ যে কয়েনটা আছে সেটাকে বার্ন করিয়ে দেয়। তা যত বার্ন করাবে তত তার কয়েনের ভ্যালু বাড়বে। সেই হিসাবেই আমরা একশো ডলারকে ইউএসডিটি ওয়ালেট রেখেছি। আর পারচেস ওয়ালেটে ছশো ছাব্বিশ নিয়ে আছে, আর কমিশন ওয়ালেটে চার ডলার আছে, আর দুশো সত্তর ডলার আছে রেজিস্টার্ড ওয়ালেটে। চলুন তাহলে আইডিটা অ্যাক্টিভ করা যাক। তো প্রথমে আমরা সবার নিচে দেখুন ওয়ালেট হোম বুস্টার প্যাকেজ আছে, তো আমরা প্যাকেজে ক্লিক করি। প্যাকেজে ক্লিক করার পরে দেখুন এখানে দুটো অপশন আছে, একটি ফুল বুস্টার আছে নশো প্লাস একশো বিটিএইচ টোকেন, একশো ডলারের বিটিএইচ টোকেন বার্ন হবে। আর একটা আছে নব্বই ডলার প্লাস দশ ডলারের বিটিএইচ টোকেন বার্ন হবে। তো আমাদের প্রথমে প্রথমে আমরা একশো নশো ডলারের প্যাকেজটিকে এবং হান্ড্রেড ডলারের বিটিএইচ টোকেনের প্যাকেজটিকে সিলেক্ট করলাম। এবার আমরা বাই নাউতে ক্লিক করব। বাই নাউতে ক্লিক করার পরে এবার দেখুন আমি নশো ডলার প্যাকেজটি এবং নশো প্লাস একশো ডলারের প্যাকেজ ইজুয়াল টু হাজার ডলারের প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে আছে। এবার আমরা প্রথমে চলে আসলে এখানে অনেকগুলি ওয়ালেট, পারচেস ওয়ালেটে আমার কত ডলার আছে ছশো ছাব্বিশ, তাহলে এখানে প্রথমে আমরা ছশো ছাব্বিশ ইউএসডিটি এখানে টাইপ করব। এবার দেখুন কমিশন ওয়ালেটে আমার কত ব্যালেন্স আছে চার ডলার। এবার রেজিস্টার ওয়ালেটে আমার কত ডলার আছে দুশো সত্তর ডলার।
আর আমার কত আছে ইউএসডিটি ওয়ালেটে একশো, ইউএসডিটি ওয়ালেট থেকে সিলেক্ট করলে ওর যত পার্সেন্টেজ দরকার সেটা অটোমেটিক কেটে নিবে। এখানে যদি বেশিও থাকতে, যেহেতু টেন পার্সেন্ট দরকার, উনি অটোমেটিক একশো টাকা কেটে নিত। আমার একশো ডলারই আছে, সেই জন্য ওনারা একশো ডলার কেটে নিবে। তাহলে এই পুরোটা যোগ করুন, ছশো ছাব্বিশ আর চার, ছশো তিরিশ আর দুশো সত্তর আর একশো, টোটাল যোগকে যোগফল হয় এক হাজার ডলার। এবার আমরা কি করব, I agree to the service agreement upon purchase, এইখানে ক্লিক করব। এবার পারচেস নাওতে ক্লিক করব, করে কনফার্মে ক্লিক করব। Congratulation, you have successfully purchase. দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এইমাত্র ওনার প্যাকেজটি বাই হয়ে গেল। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব। বিট হারভেস্ট সম্পর্কে আরো কিছু জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো nine eight five one seven eight one five zero one. আরেকটি মোবাইল নাম্বার হলো seven double zero one seven double two zero double five. দুটো নম্বরই আমার হোয়াটসঅ্যাপে আছে এবং আমার জয়েনিং লিঙ্ক, আমার কমিউনিটি গ্রুপের লিঙ্ক এবং আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে বিট হারভেস্ট সম্পর্কে জানতে পারেন। এবং বিট হারভেস্টে যদি একবার আপনারা কাজ শুরু করেন, আপনাদের সারা জীবনের একটি ইনকামের রাস্তা তৈরি হয়ে যাবে। কারণ বিট হারভেস্ট কোনো ওয়েবসাইট বা কোনো ওয়েবসাইট বেসিস কোম্পানি নয়, কোনো এনএফটি নয়, কোনো কোনো ট্রেডিং প্ল্যাটফর্ম নয়, কোনো টোকেন প্ল্যাটফর্ম নয়, কোনো গেমিং প্ল্যাটফর্ম নয়, একটি বিটকয়েনের রিয়েল মাইনিং প্রজেক্ট, যার ট্রান্সপারেন্সি হান্ড্রেড পার্সেন্ট, যাকে নিয়ে বাইন্যান্স শুধু নয়, পৃথিবীর সব দেশ আজকে মেতে পড়েছে। এবং আপনারা একবার বিট হারভেস্টকে চেক আউট করুন আমার মাধ্যম দিয়ে। Bye bye, take care, ভালো থাকবেন।